আপনাকে মোবাইল করতে গেছে নাকি স্যার আছে সাথে আচ্ছা আপনি কাগজপত্র কই দিছি কাগজপত্র আছে এগুলো তো স্যার আমি সিওর বলতে পারলাম না কে বলতে পারবে মাদার ম্যানেজার বলতে হবে মাদার ম্যানেজার বলতে হবে না আমাদের কাছে হ্যাঁ যদি বলতে পারে তাহলে আমরা ওনাকে ডাকে হ্যাঁ ওনাকে ডাকেন আমি একটু কথা বলি যেহেতু যেমন ওই যে পাশের প্রতিষ্ঠান ওনারা তো কাগজপত্র সব ঝুলে রয়েছে আপনি যদি থাকে আপনি দেখেন আর না থাকলে একটু আপনি আসতে বলেন আমাদের মালিকেরা বলছে যে ওনারা কথা বলছে বৃষ্টির লোকের সাথে কথা বলছে এখনো চেষ্টা করতেছে

হ্যাঁ আপনার আপনার প্রতিষ্ঠানে লায়াবল হলেন আপনি আপনি এটা দায়ী দায়িত্ব এটার কোনো যদি প্রবলেম ভালো মন্দ যাই থাকুক না কেন সেটার দায়ী দায়িত্ব কিন্তু আপনার আমি কথা বুঝাইতে পারছি কি না তা আপনি আপনি তো আপনি তো এটা তো জানেন যে এগুলি বিক্রয় করার ক্ষেত্রে বিএসটি লাইসেন্স লাগে এটা জানেন কি না ঠিক আছে আপনি নাই বুঝছি বুঝাই গেছে ঠিক আছে কথা বলে আচ্ছা আপনি জনাব আলামিন আপনি এখানকার ম্যানেজারের দায়িত্বে আছেন আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাজিসপুর হক মার্কেট ওয়ারলেস মহাখালী ঢাকা আমরা বিএসটি কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শনে যেটি দেখলাম আপনার বিএসটি লাইসেন্স ঋণ ব্যতীত ব্রেড বিস্কুট কেক অন্য সহ উৎপাদন বিক্রয় বাত করছেন যেটি বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশন আইন দুই হাজার আঠারো ধারায় অপরাধ এবং এই অপরাধে আপনাকে আমরা দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি অনাদায় মাসের কারাদণ্ড আপনি দ্রুত অর্থটি পরিশোধ করুন এবং আপনাকে সাত দিনের সময় দেওয়া হলো এই সাত দিনের মধ্যে অবশ্যই আপনারা জিএসটি অবশ্যই যোগাযোগ করবেন এবং লাইসেন্সের জন্য সকল প্রক্রিয়া অনুসরণ করবেন ঠিক আছে অন্যথায় আমরা আপনার প্রতিষ্ঠানটি সিরিয়া লাগিয়ে দেবো আসলাম ভালো আছেন না আচ্ছা

আপনার মেন কাগজ আর হলো আপনার যে ব্র্যান্ড করবেন ব্র্যান্ডে যেহেতু এই ব্র্যান্ডটা যেন অনুকরণ এর তেজmark সে 4 টাকাও এটা তো কঠিন কোনো কাজ মানুষ টাকা মাধ্যম না আমি তো সাথে করে দিতে পারি শুনেন আপনাকে একটা কথা বলি কারের মাধ্যম না আপনি আমি যে কথাগুলো আপনাকে বলতে যা আপনি বুঝতেছেন কি না বুঝতে বুঝতে আপনি কেন মাধ্যম ধরবেন আপনি নিজে যে সরাসরি কথা বলেন হ্যাঁ আপনার এখানে মানে বেশি কথা লাগে না জি আমি চিনি আমি বেশি কথা আপনি এটা প্রতিদিন বলতেছেন কেন

আবেদন করবেন এবং যতগুলো বক্রিয়া অনুসরণ করে লাইসেন্স ভাবেন